দুষ্ট করার জন্য খুব মূল্যবান এই সময়গুলো সেই সোনালী পাঁচটি সময় কখন তার প্রথমটি হল জোহরের সময় আছে ফরজের আগে পড়তেন কোন সাহাবি তাকে প্রশ্ন করলেন ইয়ারসুল্লাহ আহ আমরা আপনাকে দেখি সবসময় আপনি সালাদটি নিয়মিত আদায় করেন এই চার রেখা সালাদ কখনো ছাড়েন না এর হেতু কি রহস্য কি নবী সাল্লি সাল্লাম তখন বললেন তাদেরকে যে দেখো যখন সূর্য মধ্য আকাশ থেকে ঠিক আকাশের সেন্টার পয়েন্ট থেকে পশ্চিম দিকে ঢলে পড়ে অর্থাৎ জোহরের সময় শুরু হয় তখন আল্লাহ সাহাতাল আসমানের সমস্ত দুয়ারসমূহ খুলে দেন সমস্ত দুয়ারসমূহ খুলে দেন এবং সেগুলো আর তিনি বন্ধ করেন না জোহরের সালাদ শেষ হওয়া পর্যন্ত তো আমি চাই আমার কাছে ভালো লাগে আমার পছন্দ হয় যে এই সময়ে আল্লাহ যখন আসমানের দুয়ারসমূহ খুলে দেন এই সময় আমার কোনো কামল যেন উপরে ওঠে সেজন্য আমি নিয়মিত এই চার রাগা শূন্যতা আদায় করে থাকি প্রিয় সময় তো ভাই বোনেরা এখান থেকে আমরা জানতে পারলাম যে আল্লাহ সুহায়তাল আসমানের দরজাসমূহ দুয়ারসমূহ খুলে দেন যে সেই সোনালি সময়গুলোর ভিতরে একটি হলো এই জোহরের সময়টুকু অর্থাৎ জোহরের রক্ত শুরু হওয়ার পর থেকে নিয়ে জোহরের সালাদ শেষ হওয়া পর্যন্ত এই সময়টুকুতে আল্লাহ সুহায়তাল আসমানের দুয়ারসমূহ খুলে দেন এবং এর পাশাপাশি আমরা নিয়মিত হয়তো অনেকেই আলহামদুলিল্লাহ জহর রাকের এই সুন্নাত সালাত আদায় করি কিন্তু হয়তো কজন লক্ষ্যই করি না আমরা যে এই সময়টুকু আসমান এর দরজা সুমাল্লা তারা খুলে দেন সেই কথা মাথায় রেখে যদি আমরা সালাত আদায় করি এবং নবী সাল্ল সাল্লামের প্রিয় ছিল যে এই সময় কোনো অনেকজন উপরে ওঠে আর সেদিকে তাকায় যদি আমরা ওই চার সুন্নত আদায় করি নিঃসন্দেহে সেখানে ভিন্ন রকমের স্বাদ ভিন্ন রকমের মাত্রা আমরা অনুভব করতে থাকবো এইগুলো এক সময় জোহরের সময় আল্লাহ সহাতলা আসমার দোয়ারসূহ খুলে দেন যেটি মুসাদ আহমদের হাদিসে বর্ণিত হয়েছে বিশুদ্ধ সূত্রে নাম্বার দুই আজানের পরে আজানের পরের যে সময়টুকু আজানের পর পর কিছু সময় এই সময়ও আল্লাহ সোহাত আসমার আসমার সমূহ খুলে দেন নবী সাল্লা সাল্লাম থেকে বর্ণিত হয়েছে সাহিউ তরহিবির ভিতরে হাদিস তিনি এরশাদ করেছেন ইদানুদ সোল্লাহ যখন সালাতের জন্য আহ্বান করা হয় আজান দেওয়া হয় ফুতিহাত আবু আবু সামা অস্তুজিব দোয়া তখন আসমানের দোয়ার সমূহ খুলে দেওয়া হয় এবং বান্দার দোয়া কবল করা হয় আর নির্দিষ্ট কোনো পদ্ধতি হা ধরা বাঁধা কোনো সিস্টেম এখানে বর্ণিত নাই বরং মনের যে কোনো চাওয়াকে মনে হল সুমতালের কাছে পেশ করার জন্য মূল্যবান একটি সময় হলো এটি অর্থাৎ আজানের পরবর্তী সময়টুকু এটিও সোনালি পাঁচটি সময়ের দ্বিতীয় এবং গুরুত্বপূর্ণ একটি সময় আজানের পরবর্তী সময়টুকু তিন নম্বর যে সময়টি সোনালি পাঁচটি সময়ের ভিতরে সেটি হলো। এক সলাতের পরে অপর সলাতের জন্য যখন মানুষ অপেক্ষা করে এই সময়টুকু এটিও খুব গুরুত্বপূর্ণ একটি সময় সুরান ইবনে মাজার হাদিসে বর্ণিত হয়ে আস আসছে নবী সাল্লা সাল্লাম বলেন আব শিরু আব শিরু হাদ কুম তোমরা সুসংবাদ গ্রহণ করো এই যে তোমাদের রব কদ ফাতে হাব্বাব মিন আবু আব ইসামা আসমানের দুয়ার সময়ের মধ্যে থেকে একটি দরজা তিনি খুলে দিয়েছেন এবং ইউবাহি বিকুমল মালা ইকাহ তোমাদের নিয়ে ফেরেস্তাদের সঙ্গে তিনি গর্ব করছেন বলছেন যে দেখো আমার বান্দারা আমার নির্ধারিত ফরজ সালাত আদায় করার পরে অন্য ফরজের জন্য তারা অপেক্ষা করছে অপেক্ষা করছে প্রিয় বন্ধু তাহলে এক ফরজ আদায়ের পরে অন্য ফরজের জন্য যখন মানুষ অপেক্ষা থাকে ওই সময় আল্লাহ সুহাতলা আসমানের দুয়ার খুলে দেন এটিএ সোনালী সময়সমূহের মধ্যে থেকে একটি নাম্বার চার রাত বা রাতের শেষ প্রহর এটি অত্যন্ত মূল্যবান সময়ের মধ্যে মধ্যে থেকে একটি আল্লাহর কাছে বান্দার পেশ করার আল্লাহর কাছে বান্দার চাওয়াগুলোকে উপস্থাপন করার দোয়া করার অত্যন্ত মূল্যবান সময় বলা যায় সবচেয়ে সেরা এবং শ্রেষ্ঠ সময় নবী এর ইরসাদ করেছেন এ সময় আল্লাহ সুহাতা আসমানের দুয়ারসমূহকে খুলে দেন এবং একজন ঘোষ ঘোষণা দিতে থাকে আছে কি কোনো প্রার্থনাকারী যে চাইবে প্রার্থনা করবে আল্লাহ তালা তার প্রার্থনা মঞ্জুর করবেন আছে কি কোনো বিপদগ্রস্ত যে ব্যক্তি বিপদে পড়ে আছে সে আল্লাহর কাছে মুক্তি চাইবে আল্লাহ তালা তাকে মুক্তি দান করবেন এভাবে যে কোনো মুসলিম এই সময় দোয়া করলে আল্লাহ তালা দোয়া কবুল করেন এবং আসমানের দুয়ারসমূহ খুলে দিয়ে রাখেন দোয়া কবুলের জন্য তবে দুই শ্রেণী ব্যক্তিকে আল্লাহ তালা এই সময় তাদের দোয়া কবুল করেন না তার ভিতরে হলো এক ব্যক্তি হলেন যিনি পেশাদার ব্যবিচারিনী মহিলা সে আর দ্বিতীয়ত হল যে লোক ব্যবসায়ীদের কাছ থেকে চাঁদাবাজি করে ব্যবসায়ীদের কাছ থেকে চাঁদা আরোপ করে অর্থ আত্মসাত করে এই ব্যক্তি এবং পেশাদার ব্যবীচারেনি এই দুই ব্যক্তি ছাড়া আল্লাহ সোহাতে আলা তাদেরকে তবা করার পরে তাদের ট আল্লাহ তালা মাফ করেন এই দুই ব্যক্তি ছাড়া এই দুই কাজে লিপ্ত থাকলে সে ব্যক্তিরা ছাড়া আর অন্য সময় দোয়াকে তালা কবুল করেন এবং আসমানের দোয়ার আল্লাহ তালা খুলে দেন সময় তো ভাই বন্ধুগণ এরপরে পাঁচ নম্বর সোনালী সময় যেটি সেটি হলো একটি গুরুত্বপূর্ণ দোয়া যেটিতে আল্লাহ তালার বড়ত্ব আল্লাহ তালার প্রশংসা এবং আল্লাহ তালার পবিত্রতা বর্ণনা করা হয়ে থাকে এই বিশেষ ভাষা যখন ভাষায় যখন আল্লাহ সোহান্তালার কাছে বান্দা দোয়া করে বা আল্লা তালার জিকির করে তখন আল্লাহ আসমানের আসলামের দুয়ারসমূহ খুলে দেন যেটি সহি মুসলিমে বর্ণিত হয়েছে আব্দুল ইক অমরুল্লাহ বলেন একবার নবী সাল্লাহ সাল্লাম আদায় করছিলেন সাহাবিদেরকে নিয়ে পিছন থেকে কেউ একজন একটি দোয়া পাঠ করলেন দোয়াটি হলো এই الله أكبر كبيرا والحمد لله كثيرا وسبحان الله بكرة وأصيلا. الله أكبر كبيرا والحمد لله كثيرا وسبحان الله بكرة وأصيلا. نبي صلى الله عليه وسلم صلاة الشيخ جكاشة كلن من القائل كن بيتي بعد كلن. তখন যিনি পাঠ করেছিলেন তিনি বলেন ইয়াসাল্লাহ আমি পাঠ করেছি নবী সাল্লাহ সাল্লাম তখন বললেন আমি আশ্চর্য নিত হয়ে গেছি তোমার এই দোয়া পাঠের পর আল্লাহ সোহাদাল্লার পক্ষ থেকে আসমানের সমস্ত দুয়ারসমূহ সমূহ খুলে দেওয়া হয়েছে এটাকে অভ্যর্থনা জানানোর জন্য এটাকে বাল করার জন্য তখন তাহ বলেন যে এরপর থেকে আমি আর কখনো এই দোয়া পাঠ ছাড়িনি সলাতে সলাতের বাইরে সবসময় দোয়া পাঠ করা যায় সো আল্লাহ আকবর কবির ও কেফি রসুবাহানি বুকৰম আমি আবারও সংক্ষেপে এই